1665 সালে আজকের দিনে ওয়ারশ যুদ্ধ শুরু হয় এবং সুইডেনের পোল্যান্ড দখল। 1694 সালে আজকের দিনে ব্যাংক অফ ইংল্যান্ড অনুমোদন লাভ করে। 1761 সালে আজকের দিনে পানিপথের তৃতীয় যুদ্ধ সংগঠিত হয়। 1772 সালে আজকের দিনে পোল্যান্ডকে বিভক্ত করার জন্য ইউরোপের তিনটি বৃহৎ শক্তির মধ্যে প্রথম চুক্তি স্বাক্ষরিত হয়। 1794 সালে আজকের দিনে ফ্রান্সে ম্যাক্সিমিলিয়ন রোবেসপিয়ের ও তার সমর্থকদের ফাঁসি দেওয়ার পর দেশটির উত্তেজনাকর পরিস্থিতির অবসান ঘটে। 1868 সালে আজকের দিনে আটলান্টিক টেলিগ্রাফ কেবল স্থাপনের কাজ শেষ হয়। 1889 সালে আজকের দিনে ভারতীয় জাতীয় কংগ্রেসের ব্রিটিশ ইন্ডিয়া শাখা গঠিত হয়। 1908 সালে আজকের দিনে লন্ডনে চতুর্থ অলিম্পিক প্রতিযোগিতা শুরু হয়। 1920 সালে আজকের দিনে বিমান চালানোর জন্য প্রথম রেডিওর কম্পাস ব্যবহার শুরু হয়। 1921 সালে আজকের দিনে টরেন্টো বিশ্ববিদ্যালয়ের গবেষক দলের প্রধান biochemist Frederick Banting hormone insulin আবিষ্কারের ঘোষণা করে। 1941 সালে আজকের দিনে জার্মান বাহিনী ইউক্রেনে প্রবেশ করে। 1953 সালে আজকের দিনে কোরিয়া যুদ্ধের অবসান ঘটেছিল আমেরিকা চীন উত্তর কোরিয়া সন্ধি চুক্তির মাধ্যমে। 1955 সালে আজকের দিনে অস্ট্রিয়া পুনরায় স্বাধীনতা লাভ করে। 1971 সালে আজকের দিনে প্রশাসনের সুবিধার্থে মুজিবনগর সরকার সমগ্র দেশকে নয়টি অঞ্চলে ভাগ করে। 1987 সালে আজকের দিনে ভারত শ্রীলঙ্কা শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। 2005 সালে আজকের দিনে আরব সাগরে ভারতের একটি তেল ও গ্যাস উত্তোলক মঞ্চ অগ্নিকাণ্ডে ধ্বংস হয়ে যায়। 2007 সালে আজকের দিনে ঢাকা মায়ানমার সরাসরি সড়ক যোগাযোগ চুক্তি স্বাক্ষরিত হয়।